হাই, শিখা সরকার কর আবার চলে আসলাম ইয়াম্মি ইয়াম্মি রেসিপি। সেটা হচ্ছে দেখো, ডালের বড়া দিয়ে আমি আলুর তরকারি অর্থাৎ কারি করে ফেললাম, পটেটো কারি। কি টেস্টি, হ্যাভি টেস্টি। এই রেসিপিটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। সঙ্গে থাকো, স্কিপ একদমই করো না, তাহলে কিন্তু বুঝতে পারবে না। চলো তাহলে মূল রেসিপিতে চলে যাই। আজকে রান্না করব সেই রেসিপিটা নিয়ে চলে আসলাম শিখা সরকার কর। দেখো এখানে আমি ডাল বেটে রেখেছি, প্রথমে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে সেটা আমি বেটে নিয়েছি। অবশ্যই একটু শুকনো শুকনো করতে হবে। তারপরে আমি আলুটা এইভাবে পিস পিস করে কেটে নিয়েছি। ডালের বড়ি দিয়ে আমি ইয়ামি টেস্টে, একদম মাংসের টেস্টে আলুর কারি করব। সবাই সঙ্গে থাকো। এখানে জিরা, আদা, লঙ্কা সব পেস্ট করে নিয়েছি। পেঁয়াজ কুচি আছে, আদা থেতো করা আছে, রসুন আছে, আর এখানে কাঁচা লঙ্কা আছে। ঠিক আছে, সঙ্গে থাকো। আলু আমি একটা ইন্ডাকশান একটু সিদ্ধ হওয়ার জন্য বসিয়ে দিলাম, ভলিউমটা একটু কম করে। ততক্ষণে আমি বড়াটা ভেজে নেব। সঙ্গে থাকো, স্কিপ করো না, তাহলে বুঝতে পারবে না। হ্যাভি টেস্টি রেসিপি, তোমরা অনেকেই খেয়ে থাকবে, আর যারা খাওনি তারা অবশ্যই এটা বাড়িতে করবে। চলো তাহলে বড়াগুলো একটু ভেজে নেই। এবার বেটে নেওয়া ডালটার মধ্যে, এটা কিন্তু মুসুর ডাল, হ্যাঁ, এখানে আমি সামান্য একটু হলুদ আর একটু লবণ দিয়ে ভালো করে ভেজে নেব। বড়াগুলো আমি তৈরি করে নেব। এটাকে ভালো করে ফেটাতে হবে, ঠিক আছে? যদি ভালো করে ফেটে নেওয়া যায় তাহলে কি হবে বলো তো, নরম হবে, তেল মশলা সব ভেতরে ঢুকবে, নাহলে শক্ত হবে। ঠিক আছে, একটু ফেটানোটা একটু ভালো করে নিতে হবে। তোমরা হাত দিয়েও করতে পারো, ঠিক আছে, যে যেরকম পারো। এখন ভেজে নেব। কড়াইতে দেখো আমি তেল দিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। আমি এক এক করে এখন ছেড়ে দেব। খুব টেস্টি, তোমরা অবশ্যই যারা এখনও অবধি খাওনি তারা কিন্তু করবে, আর যারা খেয়েছো তারাও কমেন্টে জানাবে, ঠিক আছে? জানাতে ভুলবে না কিন্তু, সঙ্গে থাকো। লাস্টে কিন্তু ভীষণ ইন্টারেস্টিং হতে চলেছে। এবার দেখি কতটা হলো, আর একটু হবে। আলুগুলোর থেকে কষটা আছে না, ওগুলো বের হয়ে যাবে। আর একটু এখানে সিদ্ধ হলে রান্না করার সময় বেশি টাইম লাগবে না, ঠিক আছে? ঠিক আছে, আর একটু হোক। আর আমি এই রান্না করার সময় কতবার ঠিক আছে বলেছি অবশ্যই কমেন্টে জানাবে। পুরোটা দিয়ে দিয়েছি আমি, এখন আর একটু হলে উল্টে দেব। দেখো আমি বড়াগুলো উল্টে দিয়েছি, আর একটু ভাজা হবে, ঠিক আছে? একদম কচকচা ভাজা করব না, তাহলে ঝোল মশলা কিচ্ছু ভেতরে ঢুকবে না। একটু নরম নরমই রাখতে হবে, যেহেতু আমি বড়া দিয়ে আজকে তরকারিটা করব। হ্যাভি টেস্টি, তোমরা অবশ্যই এটা করবে। আর এক থালা ভাত খেয়ে নেবে, একদম মাংস লাগবে না, ডিম লাগবে না।
ফুটতে শুরু করেছে। এবার আমি আলুটা ঝরা দিয়ে দেবো। সিদ্ধ হয়ে গেছে, খুব বেশি টাইম লাগেনি, এই 5 মিনিটের মতো আমি সিদ্ধ করে একটু ঝরা দিয়ে দিলাম। হ্যাঁ, জলটা ঝরে যাবে। এদিকে আমার বড়াও ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। ইচ্ছে করলে তোমরা এই বড়াগুলো কিছুটা এমনিও ডালের সাথে বড়া হিসেবেও খেতে পারবে, আর তরকারি তো আমি করবই। আর বড়া হিসেবে করলে পেঁয়াজ টেয়াজ দিয়ে করা যেত, যেহেতু আমি এটা কারি করব তাই আর পেঁয়াজ টেয়াজ দিইনি, এমনি করেছি। দেখো বড়াগুলো কিন্তু আমি নামিয়ে নিয়েছি। এবার কড়াইতে আমি পরিমাণ মতো তেল দিয়ে দেব। একদম মাংসের মতো ফ্লেভার, এখনই অনেকটা লাগছে ওরকম। ইচ্ছে করলে তোমরা গোটা জিরা ফোড়ন দিতে পারো, আমি আর দিচ্ছি না। একটা তেজপাতা, তারপর একটা শুকনো লঙ্কা ভাজা ভাজা করে নেব। এলাচ, দারচিনি, তেজপাতা, শুকনো লঙ্কা দিয়েছি। এবার আমি পেঁয়াজ কুচি করে রেখেছি, পেঁয়াজ কুচি, রসুন, কাঁচা লঙ্কা, আদা থেতো করে রেখেছি, সব কিছু আমি দেখো দিয়ে দিচ্ছি। ভালো করে ভাজা ভাজা করতে হবে, বাদামি কালারের হয়ে আসলে পরে আমি যে সিদ্ধ করে ঝরা দিয়ে রেখেছি আলু দিয়ে দেব, সঙ্গে থাকো। এবার আদাটা যে থেতো করে রেখেছিলাম সে আদাটাও দিয়ে দিলাম। বাটাতেও আমি আদা দিয়েছি, রসুন পেঁয়াজ আর বেটে দেব না, আদাটা আমি একটু থেতো করে দিলাম আর বাটাতেও দিয়েছি, ঠিক আছে, ফ্লেভারটা ভালো আসবে। কাঁচা লঙ্কা দিয়েছি 4টে আমি, অনেকটাই হয়ে এসছে, আর একটু ভাজা হবে। ভাজা হয়ে গেছে। এবার আমি ঝরা দিয়ে রাখা সিদ্ধ করা আলুগুলো দিয়ে দিচ্ছি। ভালো করে আমি নেড়ে চেড়ে নেব। তারপরে একটু হলুদ আর লবণ দিয়ে দেব। এবার পরিমাণ মতো আমি লবণ দিয়ে দিচ্ছি, স্বাদ মতো লবণ আর হলুদ দিয়ে দেব। এবার আমি হলুদ দিয়ে দিচ্ছি, একটু নেড়ে চেড়ে নিতে হবে। লবণ হলুদ দেওয়ার পরে সামান্য আমি একটু জল অ্যাড করেছি, যাতে মশলার সাথে আলু মিশে যায়, তেল মশলার সাথে। এবার আমি আদা, লঙ্কা, জিরা পেস্ট দিয়ে ভালো করে কষিয়ে নেব, ঠিক আছে। অনেক সময় একঘেয়েমি খাবার খেতে ভালো লাগে না, তখন যদি একটু ভিন্ন স্বাদের খাবার হয় মন্দ হয় না বলো? তোমরাও কি আমার সঙ্গে একমত? অবশ্যই জানাবে। ভালো করে একটু কষাতে হবে, না হলে কিন্তু মশলা একটা গন্ধ করবে। সেই সুন্দর সেন্ট বের হয়েছে, কষানো হয়ে গেছে। এবার পরিমাণ মতো আমি জল অ্যাড করব।
খুব বেশিও না, খুব কমও না, কারণ যেহেতু আমি আলুটা সিদ্ধ করে নিয়েছি আগে, ঠিক আছে। এবার আমি একটু ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দেব কিছুক্ষণ, বেশিক্ষণ নয়। তারপর আমি ঢাকনাটা খুলে নেব, সঙ্গে থাকো। এবার ঢাকনাটা আমি খুলে নিচ্ছি। দেখো কিভাবে শব্দ হচ্ছে, ফুটছে পুরো হয়ে এসছে। দেখো কত সুন্দর। বেশিরভাগ তো আমরা এখন কাঁচা লঙ্কা ইউজ করি, তাই খুব কটকটে কালার না আসলেও খেতে কিন্তু দারুণ টেস্টি। এবার আমি ভেজে রাখা বড়াগুলো দিয়ে দেব। লাস্ট অবধি দেখো, বুঝতে পারবে না নাহলে। দেখো বড়াগুলো দিয়ে আমি ভালো করে নেড়ে নিচ্ছি। আর একটু আছে, সঙ্গে থাকো। আমার ভিডিওগুলো কেমন লাগে লাইক কমেন্টসে জানাতে ভুলবে না, আর একটু বন্ধুদেরকেও শেয়ার করে দেবে, ফলো দিয়ে রাখবে, ঠিক আছে। আর একটু সামান্য জাল হলে আমি নামিয়ে নেব, লাস্টে একটু গার্নিশ করব। এবার একটু ঘি গরম মশলা দিয়ে নামিয়ে নেব, ঠিক আছে। বড়া দিয়ে খুব বেশি জাল দেওয়ার দরকার নেই, কারণ বড়াগুলো বেশি নরম হয়ে গেলেও খেতে ভালো লাগবে না। দেখো আমি একটু গরম মশলা দিয়ে দিচ্ছি, আর সঙ্গে একটু ঘি। আমার রেসিপি কিন্তু কমপ্লিট, হ্যাভি টেস্টি, মাংসকেও পাস করবে। তোমরা এভাবে করতে পারো। আর যারা নিরামিষ খাও তাদের জন্য তো হ্যাভি টেস্টি। পেঁয়াজ রসুন দিয়ে নিরামিষ, যারা কট্টর নিরামিষ তাদের জন্য নয়, যারা পেঁয়াজ রসুন খাও তাদের জন্য। যেমন আমার হাজব্যান্ড পেঁয়াজ রসুন খায়, ঠিক আছে, এরকম করে করলে খুব টেস্টি। কমপ্লিট। এবার কিন্তু নামিয়ে গরম গরম সার্ভ করবো। হ্যাভি টেস্টির সঙ্গে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা থাকবে প্রত্যেকের জন্য। দেখো আমি নামিয়ে নিচ্ছি, কতটা টেস্টি দেখেছো? কালার দেখেই তো লোভনীয় মনে হচ্ছে, কি বলো? পুরোটা নামিয়ে নিচ্ছি। বড়াগুলো মশলা তেলে ঝোলে কতটা ফুলে ফেপে আরও কত বড় হয়েছে। কিছুটা আমি ভাজার জন্য রেখেছি।